নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এই বছর আপনারা ABC ID কীভাবে বানাবেন এই সেই সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, যারা যারা নতুন কলেজে ভর্তি হয়েছেন তাদের সবাইকে কিন্তু ABC ID বানাতেই হবে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ABC ID বানাবেন। তো বন্ধুরা, ABC ID বানানোর আগে আপনাদেরকে বলে রাখি, আপনাদের আধার কার্ডের সঙ্গে ফোন নম্বর লিঙ্ক কিন্তু অবশ্যই থাকতে হবে, তবেই কিন্তু আপনারা ABC ID এখন বানাতে পারবেন, নাহলে কিন্তু বানাতে পারবেন না। তো ফোন নম্বর আগে লিঙ্ক করবেন, তারপরে আপনি ABC ID বানাবেন। তো তার আগে আপনি দেখে নিতে পারেন কীভাবে বানাবেন। তো সর্বপ্রথম আপনারা এখানে লিখবেন Digilocker, গুগলে Digilocker লিখে আপনারা সার্চ করবেন, একদম সহজ পদ্ধতি। তারপরে এখানে প্রথমেই অপশানটা দেখতে পাবেন, এখানে ক্লিক করে দেবেন। তো যাদের এখনও বানানো নেই, এইখানে লগ ইন এই অপশানটায় ক্লিক করে দেবেন। তারপরেই দেখবেন এখানে ফোন নম্বর দেওয়ার জায়গা চলে আসবে। তো এখানে log in or create account, তো আপনারা এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো যে নাম্বারটা আপনার আধারের সঙ্গে লিঙ্ক আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তো সেই নাম্বারটা বসানোর পরে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে দেখবেন সেই নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটাকে আপনাদের এখানে বসিয়ে দিতে হবে। তো ওটিপিটা বসানো হয়ে গেলে ভেরিফাই এটাতে ক্লিক করে দেবেন। তারপরে আপনার আধার নাম্বার বসানোর জন্য অপশান চলে আসবে। তো আপনি আপনার আধার নাম্বারটা এখানে খালি বসিয়ে দেবেন। তারপরে ভেরিফাই এই অপশানে ক্লিক করবেন। তারপরে আপনার আধারের সঙ্গে যে নাম্বারটা লিঙ্ক আছে সেই নাম্বারে একটা ওটিপি যাবে। তো অবশ্যই সেই ফোনটা কাছে রাখবেন, সেই ওটিপিটাকে আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন এরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো ওটিপিটা বসানো হয়ে গেলে ভেরিফাই এই অপশানটার উপরে ক্লিক করে দেবেন। আপনারা চাইলে একবার চেক করে নিতে পারেন। তারপরে সিকিউরিটি পিন, আপনার যে কোনো ছটা নাম্বার আপনি এখানে বসিয়ে দিতে পারেন, আপনার পিন হিসেবে আপনি ওটা মনে রেখে দেবেন। তারপরে কন্টিনিউ হিসেবে ক্লিক করলেই দেখবেন আপনার পোর্টালটা লগ ইন হয়ে যাবে। তো এখানেই আপনি গেট নাও এইটার উপরে ক্লিক করলে কিন্তু ABC আইডিটা আপনি ডাইরেক্ট অপশানে চলে যেতে পারেন। তো আমি এখান থেকে দেখাবো না, এটাকে ক্লোজ করে দেবো। তো এখান থেকে আপনি ক্লোজ করে দেওয়ার পর কীভাবে সার্চ করবেন সেটা আমি দেখিয়ে দিই। এইখানে এই যে সার্চ অপশানটায় ক্লিক করে দেবেন। তারপরে এখানে সার্চে এখানে আপনি লিখবেন এবিসি বলে লিখলেই হবে, এবিসি বলে লিখবেন, লিখে এখানে সার্চ করবেন। তারপরে দেখতে পারবেন এখানে A B C academic bank credit report এই অপশানটা চলে আসবে। তারপরে এখানে দেখবেন APAAR ID বলে থাকবে, এইখানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে কিছু ডিটেলস আপনাদেরকে খালি ফিল আপ করতে হবে, জাস্ট কয়েকটা ডিটেলস। তারপরে দেখবেন আপনার ABC ID চালু হয়ে যাবে। তো তারপরে এখান থেকে অপশানগুলো যেগুলো আসবে আপনি এখান থেকে বসিয়ে আপনি যদি নিউ অ্যাডমিশন হন তাহলে নিউ অ্যাডমিশন সিলেক্ট করে দেবেন। তারপরে এখান থেকে অ্যাডমিশন ইয়ার, তো আপনি এই বছরে যদি ভর্তি হন তা দু হাজার পঁচিশ সিলেক্ট করে দেবেন। তারপরে এবারে আপনার কলেজের নাম এখানে সিলেক্ট করবেন। যদি কলেজের নাম না আসে তাহলে আপনি আপনার ইউনিভার্সিটির নামটা এখানে বসিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো এখানে এরকমভাবে সিলেক্ট করে বসিয়ে দেবেন। তারপরে এখানে এখানে আইডেন্টিটি ভ্যালু আপনাদেরকে বসাতে হবে। যদি আপনি নিউ অ্যাডমিশন এখানে সিলেক্ট করেন তাহলে আপনার যে পেমেন্ট স্লিপ আছে সেইখানে পেমেন্ট স্লিপে দেখবেন অ্যাপ্লিকেশান নাম্বার যেটা পাবেন সেইটাই আপনি এখানে বসিয়ে দিতে পারেন। তাছাড়া আপনার আলাদা যদি অন্য কোনো অপশান থাকে সেইটা আপনি বসিয়ে দেবেন নাম্বার। তো এখানে গেট ডকুমেন্ট এটার উপরে ক্লিক করলে আপনার দেখবেন ডকুমেন্ট এখানে রেডি হচ্ছে। আপনার ABC আইডি এখান থেকে আপনি একটু পরে দেখবেন ক্রিয়েট হয়ে যাবে। তো আপনার ABC আইডি create হয়ে গেছে। তো তারপরে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারেন, অথবা এটার উপরে ক্লিক করলেই দেখবেন আপনার এবিসি আইডিটা এখানে শো হবে। আপনি এখান থেকেও ডাউনলোড করতে পারবেন অথবা প্রিন্ট করতে পারবেন। তো আমি এখান থেকে ডাইরেক্ট প্রিন্ট করে নেবো। তো বন্ধুরা, এইটাই হচ্ছে আপনার ABC আইডি, যেটা আপনাদেরকে কলেজে জমা করতে হবে প্রত্যেককে, যারা যারা কলেজে অ্যাডমিশন নিয়েছো। তো বন্ধুরা, এইটাকে প্রিন্ট করে আপনারা এক কপি কলেজে জমা করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।